দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পর, কবরে যে আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবরে যে আসল ঘর। কেমনি সেটা থাকবে তুমি শুধু মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া।
কি গো, ফজরের সময় আজান শুনি, হ্যাঁ আমরা আরো ঘুমিয়ে পড়ি। হুম, যদি আমাদের কবরের ভয় থাকতো, আজান শোনার সাথে সাথে আমরা বিছানা থেকে উঠে যেতাম। তাই কবি বলছে,
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা তুমি করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা কালমা লা ইলাহা
আলহামদুলিল্লাহ, ঢেকে রাখেন, আলহামদুলিল্লাহ। তো আমার ভাই জানে কবরে সবাইকে যেতে হবে, কি গো? আর কবরে কোনো বিছানা থাকবে না, থাকবে মাটির বিছানা, সেই জায়গায় কি করে থাকবো আমরা? একটা বার চিন্তা করুন, কবর নিয়ে যারা ভাববে, কবর নিয়ে যারা রোনাজারি করবে, আল্লাহর ইবাদত বান্দেগি করবে, তাদের কবরটাকে আমার আল্লাহ নূর আলা নূর জান্নাতের টুকরা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদের কবরের ভয় রাখতে হবে, খৌফ মনের মধ্যে রাখতে হবে। মানুষকে দুঃখ দিয়ে চলবে না, কষ্ট দিয়ে চলবে না। মানুষের আপদ বিপদ মুসিবতের সময় আমাদের পাশে দাঁড়াতে হবে। দাঁড়ালে অবশ্যই অবশ্যই আমার কবরও আমার সঙ্গে ভালো ব্যবহার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষের সঙ্গে যদি আপনি ভালো ব্যবহার করলেন, সৎ ব্যবহার করলেন, কবর বলবে আহারে, এই ব্যক্তিটার মনের মধ্যে এত দয়া মায়া, সে নিজে কষ্ট করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, আপদ বিপদের সময় তার পাশে তাকে সাহস দিয়েছে, ক্ষমতা দিয়েছে। আজকে সে বিপদে রয়েছে, আমি কবর কষ্ট দেব, আমিও তার বন্ধু হিসাবে দাঁড়িয়ে গেলাম।
একবার জোরে বলুন,
কবর বন্ধু হিসাবে গ্রহণ করবে।
দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মতেরা, ও সোনার মানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুটো জিনিস থেকে বঞ্চিত হয়ে গেলেন বাবা। একদিকে চাচা জান আবু তালিব, আর একদিকে বাবা আম্মা জান মা খাদিজা। দুজনের ইন্তেকালে অনেক কষ্ট পেয়েছিলেন। আবু জেহেল, উতবা, সাইবা, রাবিয়া, উমাইয়া ইবনে খাল, উকবা বিন আবু মুবাইদ, এরা আমার নবীকে ফাঁকা পেয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন দিন ইসলামের দাওয়াত খানা দিতে গিয়েছেন।
আর সন্ধ্যার দিকে আমরা যেমন কাজকর্ম সারাদিন ধরে করি, আমরা যেমন বাবা এই যে আপনারা যেমন এই জায়গা বাবা স্থান করেছেন, চায়ের দোকানে বসে বসে পুরো গ্রামের লোকজন বসে বসে একটু আনন্দ খুশি গল্প গুজব করা হয়, আর চাও খাওয়া হয়। মক্কাতুল মুকাররমার জমিনে বাবা চতুর্মুখী একটা রাস্তা ছিল, সেই জায়গাতে বাবা এমনি করে একটা আড্ডা মারার জায়গা ছিল, স্থান ছিল। সেই জায়গা দিয়ে আমার নবীকে দিন ইসলামের দাওয়াত দিয়ে ফিরে আসতে হবে। এদিকে ওই নালায়েক বদমাইশেরা আমার নবীর সন্ধান রেখে নিয়ে রয়েছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কখন আসে? আজ রাত যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হয়ে যায়, ওকে এমন একটা প্রশ্ন করব, জীবনেও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের প্রশ্নের উত্তরটা দিতে পারবে না, আজকে তাকে হারিয়ে দেব। সবাই আনন্দ খুশি মনে বাবা এইরকম আমার নবী পাক সাল্লাল্লাহু এমনি করে অপেক্ষারত অবস্থায় রয়েছে। এদিকে দেখা যায় আমার নবী পাক সাল্লামকে আমার আল্লাহ দিনের বেলা ফেরান না, ইসলামের দাওয়াত দিয়ে আমার আল্লাহ রাতের বেলায় আমার নবীকে নিয়ে যান নিজের ঘরের দিকে। আর যেতে যেতে বাবা ওই স্থানে এমন করে আমার নবীর পাশে দাঁড়িয়ে গেলেন বাবা আবু জেহেল। আবু জেহেল যে দাঁড়িয়েছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তুই কোথায় গিয়েছিলিস? আল্লাহর নবী বলেছিলেন, চাচা আমি এমনি করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি গিয়েছিলাম, এমনি করে দেখা যায় আমি এমনি করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দিন ইসলামের কলেমার দাওয়াত নিতে। আবু জেহেল খেপে গেল বাবা। আবু জেহেল ওই সময় বলেছিলেন, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সত্যি সত্যি তুই নতুন ধর্ম প্রচার করে যাচ্ছিস, আজকে যদি তুই আমাদের কাছে বাস্তবে আমাদের কথা মতো কাজ যদি করে দিস, অবশ্যই অবশ্যই তোর খোদাকে খোদা বলে মেনে নেব, তোকে নবী বলে মেনে নেব। আল্লাহ নবী বলেছিলেন, চাচা জান বোন, আমাকে কি কাজ করতে হবে? এমন কাজের কথা বললেন বাবা। আবু জেহেল বলে, এই যে মাথার উপরে এটা কি? বলছে এটা চাঁদ। এ চাঁদটা কি এমনি করে দেখা যায় ইনি কি আমাদের সৃষ্টিকর্তা? ওই সময় আমার নবী বলেন, না না না, চাঁদ কখনো আমাদের সৃষ্টিকর্তা হতে পারে না, চাঁদের সৃষ্টিকর্তা আমার আল্লাহ। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, চাঁদের সৃষ্টিকর্তা যদি তোর আল্লাহ থাকে, তুই বল তোর আল্লাহকে এই চাঁদ দ্বিখণ্ডিত করতে। যদি চাঁদ দ্বিখণ্ডিত তোর খোদা করে দেয়, তাহলে অবশ্যই অবশ্যই তোর খোদা সত্য আর তুই নবী সত্য, তোর দিন ইসলামকে আমি মেনে নেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এরকম কথা কাটাকাটি চলে। আমার নবী বলেন, সত্যি সত্যি আমার খোদা নয়, আমাকে বলাও লাগবে না, আমি আঙুলের ইশারা করলে আমার খোদা চাঁদ দুটুকরো করে দেবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুই যদি সত্যি সত্যি চাঁদকে দ্বিখণ্ডিত করে দিতে পারিস, অবশ্যই তোরে কথা দিই, অবশ্যই তোকে এমনি করে নবী বলে মেনে নেব। আর আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করে দিয়ে দিন ইসলামকে আমরা ধর্ম বলে মেনে নেব। এমন সময় আমার নবী মাথা নত করলেন। জিবরিল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কাল বিলম্ব করবেন না, হুজুর আপনার পরাজয় নয়, আমার আল্লাহ আপনার বিজয় করে দেবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা আপনাকে জ্বালাতন করে, আপনি চিন্তা করবেন না, আমার আল্লাহ আপনার সঙ্গে রয়েছে। আপনি শুধু আপনার শাহাদাত আঙুলটা ইশারা করুন চাঁদের দিকে, যেমন আপনি ইশারা করে যাবে আমার আল্লাহ চাঁদ দ্বিখণ্ডিত করে দেবে। আল্লাহ নবী শাহাদাত আঙুলটা ইশারা করলেন, এই ইশারা করার সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আর জোরে হবে না? কার সঙ্গে পাঙ্গা নিচ্ছে? হ্যাঁ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে রাজি, আল্লাহ বলেন আমি তাতে রাজি। নবীর হাত ইশারা হবে, আঙুল ইশারা করবে, হ্যাঁ চাঁদ দুখণ্ডিত হবে না? আল্লাহ চাঁদকে দু টুকরো করে দিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, সত্যি জাদুকর দেখেছি, কিন্তু তোর মতন জাদুকর হ্যাঁ তোর খোদাকে খোদা বলে মানবো, তোকে নবী তুই হচ্ছিস সব থেকে বড় জাদুকর, তোকে মানা যাবে না। দেখা যায় আবু জেহেলের মুখে কয়েকজন ঝামা ঘষে দিল। তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, তার ধর্ম সত্য, তিনিও সত্য, তিনি সব জায়গায় সত্যবাদী। এই মূর্খ আবু জেহেল আমাদের ভাঙিয়ে রেখেছে, তোর ধর্মকে আমরা ছুঁড়ে ফেলে দিলাম, সত্য ধর্মের প্রতি ঈমান আনলাম। একবার জোরে বলুন। ওর অন্তরটাকে আল্লাহ এত কালো করেছে, এ বদমাইশ কখনোই হেদায়েত পাবে না। আল্লাহ এমন মোহর মেরে দিয়েছে, আমার নবীকে খুব জ্বালিয়েছে।
দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে মক্কাতুল মুকাররমা জমিনে কলেমার দাওয়াত দেন, দিন ইসলামের দাওয়াত দেন। আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী আবু বকর চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। হুজুর লোকেরা জিজ্ঞাসা করে, হুজুর ময়দানে মাশারের দিনেতে কি করে আপনি আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে চিনতে পারবেন না? আল্লাহর নবী বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। ও আমার সাহাবায়ে কেরামেরা, ময়দানে মাশারের দিনেতে কোটি কোটি আমার উম্মাত উম্মাতি থাকবে, লাখো লাখো উম্মাত উম্মাতি থাকবে। সেই দিনেতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বান্দা বান্দির কাছ থেকে আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে চিনে নেব। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আমার আল্লাহ আমার উম্মাত উম্মাতানিদের উজুর জায়গা এবং সিজদার জায়গা থেকে একটা স্পেশাল নূর চমকাবে। সেই দিনে নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মাত উম্মাতিদেরকে চিনে নিয়ে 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 আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দয়া জান্নাতে চলে যাব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার
নবীর উম্মতেরা, আমাদের যে সিজদার জায়গাগুলো রয়েছে বাবা, সিজদার জায়গা কপাল, সিজদার জায়গা হাত, সিজদার জায়গা হচ্ছে আমাদের বাবা দুটো এমনি করে হাঁটু, এমনি করে সিজদার জায়গা হচ্ছে পা। সিজদা দিতে গেলে আমাদের সবটা জিনিস নত হতে হয়। এই জায়গাগুলো থেকে নূর চমকাবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহ নবীর একজন সাহাবায়ে কেরাম তিনি উজু করতে করতে দেখা যায় বাবা, উজু আমাদের হাত ধৌত করতে হবে কোথা থেকে? কোনই পর্যন্ত। এমনি করে বাবা দেখা যায় ওই সাহাবী হাত ধুচ্ছেন বাবা বগল পর্যন্ত। হযরত আলী জিজ্ঞাসা করছেন, এ নবী সাহাবী, কি ব্যাপার? আমার নবী তো বলেছেন ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আমার আল্লাহ বলেছেন দুই হাত কোনি পর্যন্ত ধৌত করা ফরজ, তুমি বগল পর্যন্ত কেন ধৌত করো? ওই সময় নবী সাহাবী বলেছিলেন, হুজুর নূর চমকাবে। একবার জোরে বলুন, আর জোরে হবে না, কারণ উজুর জায়গা থেকে নূর চমকাবে। এখান থেকে ধৌত করব তো এখান থেকে নূর চমকাবে, এটি কালো দেখাবে, এই জন্য আমি বগল পর্যন্তই ধৌত করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একজন পাশের সাহাবী শুনতে পেয়েছেন যে না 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 না, উজুর জায়গা থেকে নূর চমকাবে, তো উনি বগল পর্যন্ত হাত ধৌত করে, তাহলে সত্যি সত্যি যদি নূর চমকায়, ওই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজে দিনে পাঁচবারই উজুর নিয়াতে গোসল করে নেয়। আর শীতকালের সময় ওই ব্যক্তি বাবা ফজরের সময় যে গোসল করেছে থর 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 করে কাঁপছে মসজিদে নববী শরীফে, আর নামাজের কাতারে দাঁড়িয়ে রয়েছেন। একদিন দুই দিন তিন দিন এরকম কয়েকদিন আমার নবী দেখলেন, দেখার পরে ফজরের সময় বলছেন, ও আমার সাহাবী, তুমি কেন ফজরের সময় প্রত্যেকদিন গোসল করে আসো আর নামাজে দাঁড়িয়ে থর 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 করে কাঁপো? ওই সময় ওই নবী সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার জামাতা আলী বলেছেন একজন সাহাবী উজু করছিলেন বলে এখান থেকে আনো ধৌত করো। বলছে আমি উজুর সময় ওই জায়গা থেকে উজুর নিয়াতে ধৌত করি, ওই জায়গা পর্যন্ত আমার নূর চমকাবে। তাই আমি আপনার নগণ্য সাহাবী উজু যখন করি উজুর নিয়াতে আমি গোসলখানা করে নি, আমার কোনো অঙ্গ নয়, আমার পুরো শরীর কানা দিয়ে নূর চমকাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবী, আর তোমাকে গোসল করা লাগবে না, লাগবে না। আমি রাসূলুল্লাহ দোয়া করলাম ময়দানে মাশারের দিনেতে আমার আল্লাহ তোমার পূর্ণ অঙ্গ দিয়ে নূর চমকে দেবে।
জোরে হবে না আমার ভাই জানে না। তাহলে উজু করলে আমাদের ক্ষতি আছে নাকি? উজু করলে আমাদের লাভ, শরীরও পরিষ্কার হবে। দুই নম্বর কথা হলো আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে। আমি কালকে উজুর সময় বলছিলাম যে মাথা গোসল করার সময় মাথা মাসাহ করলে উজু হয়ে যাবে। হ্যাঁ সাহেব, উজু হয়ে যাবে। কুল্লি করলাম না হুজুর, তাহলে কি হবে? নাকে পানি দিলাম না হুজুর, তাহলে কি হবে? সুন্নাতের বার খেলাফ। কারণ কুল্লি করা সুন্নাত, ফরজ নয়। নাকে পানি দেওয়া সুন্নাত, আপনার তিনবার হাত ধৌত করা সুন্নাত, তার বেশি আপনি পানি ব্যবহার করতে পারবেন। এই পর্যন্ত ধৌত করতে হবে। একবারে আপনি যদি ধুয়ে নেন উজু হয়ে যাবে, কিন্তু সুন্নাতটা আদায় হবে না।
দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মতেরা, আম্মা জান্মা এমনি করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাবা আয়াতে কারিমাগুলো শোনার পরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার মনে একটা আশা, বড় ইচ্ছা, আমি আবু বকর আমি আপনার কাছাকাছি আত্মীয়তা বন্ধন করতে চাই। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, বাবা আবু বকর, একদিকে তো আমরা বন্ধু রয়েছি, আবার কি করে কাছাকাছি আত্মীয় হতে চাও? ওই সময় আবু বকর বলেছিল, হুজুর আপনার সঙ্গে রক্তের আত্মীয়তা করতে চাই। ওই সময় আবু বকর বলেছিলেন, হুজুর আমার কন্যা আয়েশা, সেই কন্যার সঙ্গে আপনার বিবাহ শাদী খানা দেবো। আল্লাহর নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, আপনার কন্যা আয়েশা, এর বয়স তো অল্প, এর বয়স তো কম, এর বিবাহটা কি করে আমার সঙ্গে হয়? ওই সময় আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার কন্যা আয়েশা এখন আপনার সঙ্গে বিবাহ শাদী খানা দেবো, এখন আপনার ঘরে পাঠাবো না, পরে আপনার বাড়িতে পাঠাবো। আম্মা আয়েশার বয়স যখন ছয় বছর ছিল, তখন মা আয়েশার বিবাহ শাদী আমার নবী পাকের সঙ্গে হয়েছিল। ও নওজোয়ানেরা, যুবকেরা, বিবাহ শাদী খানা যখন হয়ে যায়, হযরতে আবু বকরের সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর অনেক খুশি হয়ে গেলাম আপনার সঙ্গে জামাই শ্বশুরের সম্পর্ক হওয়ার কারণে। আমার আল্লাহ ময়দানে মাসারে তিনিতে কোনো কারণে যদি আমি ধরা পড়ে যাই, আমার আল্লাহ এই জামাই শ্বশুরের সম্পর্ক করাটা না যাতে ওসিলা হয়ে যাবে। আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, নবীর উম্মতেরা, ও সোনা মানিকেরা, একটু খেয়াল করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আম্মা জান আয়েশা এমনি করে বাবা যখন তিন বছর বিবাহের পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়েছিলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করে বলে, আমি আয়েশা আমাদের ঘরেতে মাল সামানের এমনি করে অনেক অভাব অনাটন ছিল, কিন্তু আমি আয়েশা আমাদের ঘরেতে আমাদের প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমার ঘরগুলো ভর্তি ছিল। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমাকে বড় ভালোবাসতেন, আমি আয়েশা আমি আমার নবীকে বড় ভালোবাসতাম। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও সোনা মানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাতুল মুকাররমার জমির দিনের দাওয়াত দেন, কলেমার দাওয়াত করা দেন। এমন সময় নবী আমার দিন দুনিয়ার বাদশাকে মক্কাতুল মুকাররমার লোকেরা এত অশান্তি জুলুম করতে লাগলেন। আমার নবী চিন্তা করে দেখলেন, আর মক্কাতুল মুকাররমার জমির এখন আমি কলেমার দাওয়াত দেব না, একটু বাইরে বাইরে গেলে মনে হয় ভালো হবে। আল্লাহ নবী ছশো কুড়ি খ্রিস্টাব্দে বাবা আপন পালন পুত্র যায়েদ বিন হারিসাকে সঙ্গে করে নিয়ে এমনি করে তায়েফের যুদ্ধে সে রওনা দিলেন। আর তায়েফে বনু সাকিব গোত্র বলে একটা গোত্র ছিল বাবা, বনু সাকিব গোত্রটা হলো তায়েফের নেতৃত্ব স্থানীয়। এই বনু সাকিব গোত্র যেভাবে চলতে বলবে তায়েফের লোকেরা সেভাবে চলবে। তায়েফবাসীদের সর্দার হলেন বনু সাকিব গোত্রের লোকেরা। আল্লাহ নবী বনু সাকিব গোত্রের কাছে চলে যান। এ বনু সাকিব গোত্রের লোকেরা, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এসেছি, তোমরা এমনি করে এমনি করে তোমরা মাটির দেবদেবীকে তোমরা কখনো তোমরা তাকে খোদা বলে মানো না। চাঁদ সূর্য কখনো আমাদের এমনি করে সৃষ্টিকর্তা হতে পারে না। তার এমনি করে আমি জানিয়ে দিলাম, আমার আল্লাহ আল্লাহকে মেনে না। ও তায়েফের লোকেরা, তোমরা এমনি করে চাঁদ সূর্যকে তোমরা সৃষ্টিকর্তা বলে মেনো না। আমাকে তোমাকে চাঁদ এবং সূর্যকে যিনি সৃষ্টি করেছে তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই খোদাকে খোদা বলে মেনে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নবী বলে মেনে না। না হলে তোমরা যদি দিন ইসলামকে না মানতে পারো, মনে রাখবে কবরে অনেক আযাব গজব হবে। ওই সময় দেখা যায় বাবা বনু সাকিব গোত্ররা খেপে গেলেন, রেগে গেলেন। ওরা ওই সময় তায়েফবাসীদের বলেছিলেন, ও তায়েফের নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এ আহমদ মুহাম্মদ এসেছে, এর মাথাটা খারাপ হয়েছে, আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতে এসেছে। এ মুহাম্মদ আহমদকে তোমরা ধাওয়া করো আর জমিনের পাথরগুলো কুড়িয়ে কুড়িয়ে মার। তাইফের নওজোয়ান যুবকেরা খেপে গেলেন, বাবা আল্লাহ নবীকে ধাওয়া করে, আমার নবীকে মাজনুন বলে, আর আমার নবীকে জমিনের দাঁড়ানো দাঁড়ানো পাথরগুলো নিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারে। হযরত যায়েদ বিন হারিসা বর্ণনা করে বলেন, আমার নবীর পুরো এমনি করে শরীর মোবারকটা বাবা ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি যায়েদ বিন হারিসা গার্ড করতে লাগলাম, আর তায়েফের নওজোয়ান যুবকদেরকে বলতে লাগলাম, এ তায়েফের নওজোয়ানেরা, আমার নবী তো তোমাদেরকে ভুল কথা বলে না, আমার নবী তো সত্য কথা বলেছে, আমার নবী তো ভালোই কথা বলেছে, তোমাদের কাজের কথাই বলেছে, তোমাদের ভালো লাগেনি তোমরা কেন আমার নবীকে মারো, আমার নবীকে তোমরা ছেড়ে দাও। না না না, আমার নবীকে আর মেনো না। আমি যায়েদ বিন হারিসা গার্ড করতে লাগলাম। তায়েফের নালায়েকেরা আমার নবীকে ছাড়বে না, আমার নবীকে এমনি করে কেন্দ্র করে পাথরগুলো ছুঁড়ে ছুঁড়ে মারে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষত বিক্ষত হয়ে গেল। পাশে একটা আঙুরের বাগান ছিল, ওই বাগান আঙুরের বাগানে গিয়ে উঠলাম। সেই জায়গা ওঠার সাথে সাথে আমার নবী ক্ষত বিক্ষত হয়ে গেল, আল্লাহ নবী রক্তাক্ত হয়ে গিয়েছে, আমার নবী অজ্ঞান হয়ে পড়লেন। আমি যায়েদ বিন হারিসা অবাক হয়ে গেলাম, আমার নবী বোধহয় শেষ হয়ে যাবে। আমি যায়েদ বিন হারিসা কাঁদতে লাগলাম আর আল্লাহ পাকের কাছে দোয়া করতে লাগলাম, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আপনার হাবিবকে নেবেন না, কারণ দ্বীন ইসলাম এখানে মিটে যাবে, শেষ হয়ে যাবে। আল্লাহ পাক, আমি হারিসা জানিয়ে দিলাম, সত্যি সত্যি আপনারা হাবিবের যদি মৃত্যু থাকে, আমি হারিসা আমার যদি হায়াত থাকে, আপনি আমার হায়াতটা আমার নবীকে দিয়ে দেন। আর আমি যায়েদ বিন হারিসা আমার ইন্তেকাল আপনি করে নেন। আমি যায়েদ বিন হারিসা আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করতে লাগলাম। তখন দেখলাম আমার নবী ঠোঁট মোবারক লড়তে লাগলো, চোখটা খুলে বলেন, ও বাবা যায়েদ বিন হারিসা, আমাকে কিছু খেতে দাও। সাথে সাথে ওই আঙুর বাগানের মালিক ছিল, ওই আঙুর বাগানের মালিক ছিল যার নাম ছিল আসাদ বিন মাখজুমি। আমি আসাদ বিন মাখজুমি দেখতে পেলাম আমাদের নবী যখন কথা বলতে লাগলে দেখতে এত সুন্দর লাগলো, তার এমনি করে চেহারা খানা দেখে আমি আসাদ বিন মাখজুমি মনে করলাম আসমানের চাঁদ দেখেছি, এ
আমাদের নবীর কাছে হার মেনে যাবে। আমি আসাদ বিন মাখজুমি আমার নবীকে নিয়ে গিয়ে আঙুরের থোকা দিলাম। আল্লাহ নবী বলেন, আসাদ বিন মাখজুমি, তুমি আঙুরের থোলাটা নাও। আসাদ বিন মাখজুমি বলে, এমনি করে আঙুরের থোলাটা কত দাম লাগবে? আমি বললাম, না না, কোনো পয়সা লাগবে না। তখন আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িটা কোন জায়গা? আমি বললাম, আমার বাড়ি হলো নিনুয়ান বলে জায়গা। ওই সময় আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোন ধর্ম অবলম্বী? আমি বললাম, খ্রিস্টান ধর্ম অবলম্বী। আমি তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইউনুস নবী সম্পর্কে আপনার কি ধারণা? আমার নবী ওই সময় বলেছিলেন, ইউনুস নবী আমার আল্লাহর একজন বিজ্ঞ বড় নবী। আমি জায়েদ বিন হারিসা, আমি ওই সময় আসাদ বিন মাখজুমি দেরি না করে সাথে সাথে হাতখানা বাড়িয়ে দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
এমন সময় দেখা যায় আমার নবী আঙুর খেলেন। ওই আঙুরের বাগানে ইনশাল্লাহ গিয়েছিলাম, আল্লাহ দেখালেন তাইফের জমিনে। হ্যাঁ, সেখানে একটা মসজিদ রয়েছে। ওই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলাম। আহ, কিতাবের মধ্যে লেখা আছে, ওই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর কাছে দোয়া চাইবে, একটা জিহাদ করার শখ তাদের নামায় আমালে দিয়ে দেবে। একবার জোরে বলুন। সে জায়গা দেখলাম ফুলকপি, বাঁধাকপি, মূলাগুলো চাষ হচ্ছে। আমার ভাই জানেরা, সেখানে দেখা যায় নবী ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে রয়েছে। আমার আল্লাহ সহ্য করতে পারেন না, জিব্রাইলকে পাঠালেন পাহাড়ি ফেরেশতাদের সঙ্গে করে নিয়ে যা। তাইফবাসীরা আমার নবীকে কষ্ট দিয়েছে। আমার নবী যদি একটা বার বলে দেয়, তাইফবাসীদের পাহাড়গুলো তুলে নিয়ে তাদের পিঁপড়ে মারা করে ফেলে দেবে। দাও জিব্রাইল আসলেন আমার নবীর কাছে, নবীকে এসে সালাম জানালেন। জিব্রাইলও কাঁদতে লাগলেন, আহারে, অন্যান্য নবীর কাছে গিয়েছি, যা মজা পাইনি, এ নবীর কাছে আসলে আমার জানটা ভরে যেত। একবার জোরে বলো। আমি জিব্রাইল অন্যান্য নবীর কাছে যেতাম, ততটা আমাকে আনন্দ লাগতো না, আর এ নবীর কাছে আসা নয়, আমি শুধু আল্লাহকে বলি, আল্লাহ আর কোনো খবর রয়েছে আমার, আপনার হাবিবকে আমার নবীর কাছে আমি যাব, সেই খবরটা শুধু পৌঁছে দেব। আমি জিব্রাইল নবীর দিদার পেলে আমি জিব্রাইল আমার ভিতরটা খুশি হয়ে যায়। একবার জোরে বলো।
ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মতেরা, আল্লাহর মালাইকা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার নবীকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ।